আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যদি কোনো রাষ্ট্রে দখলদারদের রাজত্ব চলে তাহলে সেই রাষ্ট্র তার ভারসাম্য হারিয়ে ফেলে। পরিবার, সমাজ, রাষ্ট্রে সমন্বয়হীনতার অভাব দেখা দেয়। মানুষের কোনো সম্মান থাকে না, পদমর্যাদার কোনো মর্যাদা থাকে না। সেই দেশে প্রতিষ্ঠিত হয় জোরজার মুল্লুক তার। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে, যেখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে আওয়ামী লীগ নেতার স্ট্যাটাস। মাননীয় প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে স্ট্যাটাস দিয়েছেন একজন আওয়ামী লীগ নেতা। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সর্দার আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ ভাঙ্গুড়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ বাকি বিল্লার ছোট ভাই এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেনের ভাগ্নে। এর আগেও তার বিরুদ্ধে ফেসবুকে বিতর্কিত লেখালেখির অভিযোগ রয়েছে। মঙ্গলবার 30 এপ্রিল রাতের কোনো এক সময় আবুল কালাম আজাদ ফেসবুকে অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাস পোস্ট করা হয়। বুধবার 1 মে সকালে স্থানীয় নেতাকর্মীদের দৃষ্টিগোচর হলে সেটি ছড়িয়ে পড়তে শুরু করে এবং সমালোচনা শুরু হয়। আওয়ামী লীগ নেতা সর্দার আবুল কালাম আজাদ ফেসবুক পোস্টে লিখেছিলেন, হাসিনার নিয়ম নীতির বিবর্তনে এই অঞ্চলের নেতাকর্মী জনগণের চরিত্রে পালাক্রম ধর্ষণ চলিতেছে, তবুও আমি সতী। সমালোচনার মুখে পড়ে এক পর্যায়ে বুধবার বেলা 3টা থেকে 3:30টার মধ্যে পোস্টটি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেওয়া হয়। উপজেলার দিলপাশা ইউনিয়ন যুবলীগের সভাপতি রিপন আহমেদ বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই সর্দার আজাদ আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন। এখন তিনি শেখ হাসিনার নেতৃত্ব মানেন না। এই নেতার কঠোর শাস্তি হওয়া উচিত। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সর্দার আজাদের মামা লোকমান হোসেন বলেন, আজাদ ফেসবুকে যেটা লিখেছে সেটা সে কোনোভাবেই লিখতে পারে না। এ ব্যাপারে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাকে বিষয়টি জানিয়েছেন। দলীয় আলোচনার মাধ্যমে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, একই সাথে ছোট্ট আরেকটি চাঞ্চল্যকর সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেখানে বলা হয়েছে ইয়াবাসহ উপসহকারী কৃষি কর্মকর্তা গ্রেপ্তার। বর্তমানে আমাদের সমাজে গুরুত্বপূর্ণ জায়গাগুলো কর্মকর্তা পর্যায়ে কাদের চাকরি হচ্ছে, এদের ব্যাকগ্রাউন্ড কি, এদের ব্যাকগ্রাউন্ড খুঁজলে কি পাওয়া যাবে? রাজনীতিকে এমনভাবে আমাদের দেশে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক মতাদর্শ আমাদের দেশে এমনভাবে প্রভাব বিস্তার করছে, যাদের গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি হচ্ছে এদের ব্যাকগ্রাউন্ড কি, কেন এরা এই কর্মকর্তা পর্যায়ে চাকরি করেও এ সমস্ত নেশার সাথে জড়িত, নেশার ব্যবসায় জড়িত। এর ভুক্তভোগী শুধু কয়েক মুষ্টিমেয় কয়েকটি দলই নয়, এর ভুক্তভোগী হবে পুরো দেশের জনগণই।